আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার কারখানা থেকে। তো আসলে খুব একটা অস্থির অবস্থা গিয়েছে বাংলাদেশে, জানি না সামনে কি আছে। তো এই সময় আমরা যারা ব্যবসায়ী আছে আমাদেরও আসলে অনেক ক্ষতি হয়ে গেছে। তো এটা নিয়ে এখন আফসোস করার সময় নেই, যেটা গেছে ওটা গেছে। আমরা আজকে থেকে আবার কাজ শুরু করে দিয়েছি। ছাত্র আন্দোলন হলো, অনেক কিছুই হয়ে গেল এরই মধ্যে। আমাদেরও বেশ ক্ষতি হয়ে গেল এই যে 1-1.5 মাস এটা সেটা বিভিন্ন আন্দোলন, তারপরে হুট করে হচ্ছে সব কিছু বন্ধ করে দেওয়া, সব কিছু মিলে আসলে আমরা নিজেরাও বেশ একটা চাপে ছিলাম। যাই হোক, আমরা নতুনভাবে আবার কাজ শুরু করেছি। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে, আমাদের কারখানা থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আমরা ব্লকের বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করে থাকি। তো যে কোনো ধরনের কাস্টমাইজ কাজ করাতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমাদের সাথে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ট্রেনিং সেন্টার আছে জিসিমো সেন্টার প্লাজা, আমাদের ট্রেনিং সেন্টার একবার হলেও আসবেন, অনেকগুলো কোর্স আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।